একদম ধুমধারাক্কা আন্ডারওয়ার্ল্ড অ্যাকশন থ্রিল। শুরুতেই বুঝবেন এই গল্পটা একদম অন্য ঘরানা। আন্ডারওয়ার্ল্ডের নোংরা খেলা, দেশপ্রেম, বিশ্বাসঘাতকতা আর ব্যক্তিগত প্রতিশোধের আগুন সব মিলিয়ে এমন এক গল্প গাঁথা হয়েছে যেটা দেখতে শুরু করলে থামতে চাইবেন না, কারণ প্রতিটা সিন আপনাকে টান টান উত্তেজনায় ধরে রাখবে। এবার কি ঘটবে? Movie Dhurandhar. Dhurandhar একটা সিনেমা হলেও একে শুধু গ্যাংস্টার মুভি বললে ভুল হবে। এটা একদম সিনেম্যাটিক আন্ডারওয়ার্ল্ড সাগা, যেখানে অ্যাকশন মানে শুধু মারামারি না, বরং প্রত্যেকটা লড়াইয়ের ভেতর লুকিয়ে আছে অনুভূতি, বিশ্বাস, ভয় আর দায়িত্বের বোঝা। গল্পটা শুরু হয় আন্ডারওয়ার্ল্ডের নিষ্ঠুর অন্ধকার গলিপথ থেকে। ধীরে ধীরে খোলাসা হয় রাজনীতি, গুপ্তচর বৃত্তি, দেশরক্ষা আর ক্ষমতার খেলায় জড়িয়ে থাকা চরিত্রগুলো। মাঝে মাঝে মনে হবে এটা শুধু অ্যাকশন না, এটা যেন শেক্সপিয়ারের ট্র্যাজেডি, কিন্তু আধুনিক রূপে। কার কে, কে সত্যি, কে অভিনয় করছে আর কে আসলে Dhurandhar, এই প্রশ্নগুলো আপনাকে মাথা ঘুরিয়ে দেবে। গল্পের থ্রিল কোথায়? এখানে আন্ডারওয়ার্ল্ডের দুই দিক দেখানো হয়েছে। একদিকে টাকার লোভ, ক্ষমতার খেলা, অপরাধের দাপট, অন্যদিকে দেশের সুরক্ষা, অপরাধী চক্রকে থামানোর মিশন আর একদল মানুষের নিঃশব্দ যুদ্ধ। গল্পের সবচেয়ে মজার অংশ হল, সিনেমা যত এগোয় ততই বোঝা যায় এখানে কেউ সাদা কালো না, সবাই ধূসর, সবাই কিছু না কিছু লুকিয়ে রেখেছে। প্রতিটা বাঁকে নতুন কোনো চরিত্র, নতুন তথ্য আর নতুন সন্দেহ এসে গল্পকে আরও টাইট করে তোলে। কখনো মনে হবে এই লোকটাই ভিলেন, মিনিট পাঁচেক পরই ভাববেন না না, ব্যাপারটা অন্যরকম। এভাবেই সিনেমা আপনাকে ধরে রাখবে শুরু থেকে শেষ পর্যন্ত। অ্যাকশন সিনগুলো কেন আলাদা? সিনেমার অ্যাকশনগুলো মুখে বলতে গেলে মেমোরেবল। এখানে গুলি, ধাওয়া, মারামারি সবই আছে, কিন্তু উদ্দেশ্যহীন না। প্রত্যেকটা লড়াইয়ের পেছনে একটা কারণ আছে। কোথাও প্রতিশোধ, কোথাও আত্মরক্ষা, কোথাও দেশের সীমান্ত, কোথাও সম্পর্ক বাঁচানো। চরিত্রগুলি যখন লড়াই করে মনে হবে এরা শুধু লড়ছে না, এরা অনুভূতি দিয়ে লড়ছে। Camera shot, slow motion, sound design সব মিলিয়ে অ্যাকশনগুলো স্মার্ট, ইমোশনাল আর হিসেবি। স্পাই ক্রাফট অন্য লেভেল। ধুরন্ধরের spy intelligence, tracking technique, underground operation সবকিছু এমনভাবে দেখানো হয়েছে যে মনে হবে পুরো টিম কাজ জানে। এখানে যে গুপ্তচর, সে শুধু লুকোচুরি করে না, সে মাথা খাটায়, কৌশল ব্যবহার করে, তথ্য বিশ্লেষণ করে। গোপন যোগাযোগ, encrypted data, double cross, counter intel, এগুলো গল্পে এমনভাবে মেশানো হয়েছে যে মনে হবে আপনি একটা বড় ইন্টেলিজেন্স অপারেশন দেখছেন। চরিত্রগুলোই আসল ধামাকা। প্রতিটা চরিত্রের আলাদা ব্যাকস্টোরি, আলাদা উদ্দেশ্য আর আলাদা ভিতরে দোটানা আছে। কেউ দায়িত্ব আর ভালোবাসার মধ্যে আটকে, কেউ নিজের পরিবার আর দেশের প্রতি ভালোবাসায় লড়াইয়ে জড়িয়ে গেছে, কেউ ক্ষমতা চায়, আবার কেউ মুক্তি চায়। সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক হলো এখানে নির্দোষ কেউ নেই, আর এই জটিলতাই গল্পকে আরও বাস্তব করে তোলে। টেকনিক্যাল দিক perfect blend, cinematography, dark tone, contrast, ছায়ার ব্যবহার সবকিছু মিলিয়ে আন্ডারওয়ার্ল্ডের ভয়, ভেজাল আর হুমকি সবই চোখে লাগে। ব্যাকগ্রাউন্ড স্কোর অ্যাকশন সিনে অ্যাড্রেনালিন বাড়াবে ইমোশনাল মুহূর্তে নরম করবে। Editing consistent, no loose end, প্রতিটা কাট জায়গা মতো বসানো। ডায়লগ শার্প, সংলাপ ঘাতক, আর মাঝে মাঝে এমন লাইন যে শুনে মনে হবে এটা তো সোজা হৃদয় ঢুকে গেল। সবচেয়ে ভাল লাগার দিক, অ্যাকশন শুধু অ্যাকশন না, প্রতিটা মুভমেন্টের পেছনে অনুভূতির ভার। চরিত্রগুলোর চয়েস গল্প বদলে দেয়। দেশপ্রেম দেখানো হয়েছে বাস্তব আর স্মার্টভাবে। স্পাই এলিমেন্টগুলো গল্পকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। উপর থেকে এটা হয়তো সাধারণ গ্যাংস্টার মুভি মনে হবে, কিন্তু ভেতরে ভেতরে এটা হাড় ভাঙ্গা পলিটিক্যাল আন্ডারওয়ার্ল্ড থ্রিলার। শেষ কথা, আপনি যদি দেশপ্রেম, আন্ডারওয়ার্ল্ড, স্পাই থ্রিল, প্রতিশোধ, রহস্য আর ডার্ক ড্রামার সব মিশিয়ে একটা হাই ভোল্টেজ মুভি খুঁজে থাকেন, তাহলে Dhurandhar আপনার জন্য একদম পারফেক্ট। এটা শুধু সিনেমা না, একটা অভিজ্ঞতা। এমন দুর্দান্ত সব মুভির রিভিউ, আপডেট আর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies.